হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? তো চলে এলাম আবারও একটা বিয়ের ভিডিও নিয়ে। আমার ছোটো পিসির মেয়ের বিয়ে, তো তাই জন্য চলে যাব বাপের বাড়ি। গত 6 ফেব্রুয়ারি ছিল ওর বিয়ে, তো 5ই ফেব্রুয়ারি আইবুড়ো ভাতের দিনকে সকালবেলা রেডি হয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। আমার বাপের বাড়ির পাশেই আমার পিসির বাড়ি, ছোটো পিসির বাড়ি। তো দেখো বিয়ে বাড়িতে গিয়ে দেখি এই রকম ব্যবস্থা হয়েছে, মানে ওর আইবুড়ো ভাত দেওয়া হবে। তো এই প্লেটটা আমি রেডি করে দিয়েছিলাম, মানে ওর বাড়িতে সবাই, আমার মা, জেসিমা, ওরা সবাই মিলে রান্নাবান্না করেছে। প্লেটটা আমি সাজিয়ে দিলাম। এখানে ছিল ভাত, ভেজ ডাল, 5 রকমের ভাজাভুজি, চিকেন কষা, চিংড়ি মালাইকারি, চাটনি, আর ছিল 5 রকমের মিষ্টি, পায়েস আর দই। তো এখানে সবাই একে একে ওকে আশীর্বাদ করছে ধান দুব্বো আর প্রদীপের তাপ দিয়ে। একে একে সবাই ওর পরিবারের লোকজন ওকে আশীর্বাদ করছে, সঙ্গে আমার পরিবারেরও করেছে, কিন্তু সেগুলো এই বড় ভিডিওতে ক্লিপ নেওয়া হয়নি, ছোটো ভিডিওতে শর্টসে করে দিয়েছি, তোমরা সবাই সেখান থেকেও দেখে নিতে পারো। এখানে ওর পরিবারের সবাই একে একে আশীর্বাদ করছে। আর ওকে দেখো কি মিষ্টি মিষ্টি লাগছে না, আর কদিনের মতো একটু রোগা রোগা হয়ে গেছে, আরও যেন ওকে খুব মিষ্টি মিষ্টি লাগছে মুখটা ওর। তো তারপরে ওকে একে একে সবাই মিলে আশীর্বাদ করছিল। তো তার মধ্যে আমরা একটুখানি করে ভিডিও করছিলাম আর ওর সাথে কথা বলছিলাম, কিন্তু কথাগুলো দিতে পারিনি, কারণ তখন গান চলছিল, তো তাই জন্য আর কথাগুলো দিতে পারিনি। আচ্ছা, এখানে একটু বলে রাখি, ও কিন্তু নন বেঙ্গলি, মানে আমার পিসি বাঙালি, কিন্তু আমার পিসিমশাই যেহেতু নন বেঙ্গলি, তার জন্য সবাই এখানে ওর সাথে হিন্দিতেই কথা বলছে। অনেকে বলতে পারে যে ও হিন্দিতে কেন কথা বলছে বা তারা কি আশীর্বাদ করতে জানে না। না, নন বেঙ্গলিদের তো অন্যরকম নিয়ম থাকে। তো ও আমাদের নিয়মে বিয়ে করছে, মানে ও বাঙালি ছেলেকে বিয়ে করছে। ও বলেছে পুরো মামার বাড়ির নিয়মেই সব কিছু হবে, তার জন্যই আমরা ওদের পরিবারের লোকজনকে বলে বলে দিচ্ছি আর হিন্দিতে কথা বলছি। আর আমি আমার বোনটাকে একটু আশীর্বাদ করছি। জানো তো, আমরা দুজন পিঠোপিঠি, ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, আর আমরা সবসময় সব কিছু একসাথেই করতাম, ঘুরতে বেড়াতে যাওয়া, সাজগোজ, এগুলো আমরা একসাথেই করতাম। তাই বোনটাকে একটু আশীর্বাদ করলাম, তোমরাও সবাই আশীর্বাদ করবে, ও নতুন জীবন যেন খুব সুখময় হয় এবং ও খুব ভালো থাকে। এবার আমার ছোটো পিসি ওকে খাইয়ে দিচ্ছে, যেহেতু মায়ের কাছে সবাই আশীর্বাদ করে খাওয়াবার পরে মা খাওয়ায়, তো এবার মা ওকে সব কিছু একটু একটু করে ওর মেখে মেখে খাইয়ে দিচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই ইসু পিসি তাকাও এদিকে। হ্যাঁ তাকাও না ক্যামেরা এদিকে একবার মুখ করলে সবাই তুলে নেবে। এনে তাকা ইসু, হ্যাঁ তাকা, হ্যাঁ মাছটাই খাওয়া। বাঙালি বাড়িতে যাচ্ছি, মাছ তো খেতেই হবে। ও অত মাছ খেত নাকি আগে? ও শুধু কাঁটা পোনা মাছ খেত, আমার পিসির ঘরে শুধু কাঁটা পোনা হতো।
তাকাও, হাস হাস, কান্নাকাটি বাদ দে, ও তাহলে কাঁদ। হ্যাঁ তুলেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারও মেহেন্দি পড়তে বসে পড়েছে। ওদেরই পাশের বাড়ির একটা মেয়ে ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে।
আর যখন বাচ্চা হবে না এখানে ন্যানি হিসাবে নিবি, তখন দেখবি ল্যাংটো না পারে না ভাই রাম রাম আমাকে ছেড়ে দে ওরম বলবি না তখন।
তখন বলো, তখন
না ভাই, তখন আমার যদি হয়।
ও বাবা আগেই আগেই ভেবে নিচ্ছে আমার যদি।
বলো আমার আগে তুই আগে বেবি নিয়ে নিবি, বিয়েটা করবো
হ্যাঁ
না না,
না।
বিয়ে করতে হবে না আজকাল, বিয়ে বাচ্চা নেওয়ার জন্য বিয়ে করে না কি লোক।
হ্যাঁ আগে আগে নেবো আমি,
আগে দেখে শুনে নেবো বাচ্চা ঠিকঠাক।
আগে টেস্ট ড্রাইভ নেবো না,
বাবা টেস্ট ড্রাইভেই বেবি নিয়ে নেবে,
पहले इस्तेमाल करो फिर विश्वास।
ফির বিশ্বাস করি।
আর বেবিটা নিয়ে বিশ্বাস করবে।
কি চিন্তা ধারণা আছে।
আস্তাগফিরুল্লাহ,
আরাম কি আরাম দিলা না,
ও বাবা আরামদুলিল্লাহ, ওটা তো ভালো না। আরামদুলিল্লাহ যখন বলে তখন ওটা ভালো, আস্তাগফিরুল্লাহ মানে কি বাজে কথা বলছিস রে।
ভালো। আস্তাগফিরুল্লাহ মানে খারাপ না।
হ্যাঁ যা তা কথা বলছিস তোরা।
আরেকটা বলে লাহা লাহা
लाहौल भी लखवा।
তবা তবা, সারা মুড খারাপ কর দিয়া।
হ্যাঁ
এদের মজা করছিস তো, এরা গালাগালি দেবে না এমনি ভাবে, উর্দু ভাবে, আমরা
না গালাগালি না, ওরা কিন্তু এরা এইরকম আমরা মানে এ
আরে না
জানি তো।
তবা তবা বলে ভগবান, এ ভগবান এ কি সব
দেখবি না,
ওটাই তো
বলছে।
এদের না সবথেকে বড় কথা কি দেখ, এদের একটা কিউরিওসিটি থাকে না, এটার মানে কি বললো।
জানি, মিনিংস জানি।
এবার আমাদেরও সেরকম আছে যে এটার মানেটা কি হলো।
হ্যাঁ हम लोग को भी पता है। अस्तागफिरुल्लाह।
একদিক থেকে এটা কি হচ্ছে, ওদেরই তো ভগবানের নাম নেওয়া হচ্ছে, কিছু খারাপ নয়।
একই ব্যাপার, মাইয়েদের মতো का होते लोग अभी तक तो नहीं हुआ।
একই ব্যাপার, আমরা যখন ভগবান বলি
अभी अभी
কেনে কেনে
ए केने केने लगलो बता।
पे अभी पीछे लगत है ना, आगे अभी लगते है, अभी बहुत टाइम बा।
না
अरे बाप रे, तो बात बनना बात कर।
इस छिनरी के लेके जाओ इधर से। अब जा छिनरी।
পটাকতে পারবে,
हम पीछे लगाई
ए भौजी, एक पर पटक के बैठ जाइए, उठे ना पता हो।
এ একে পটকাতে পারবে বাবা, পটকাতে পারবে কেন দেখে যাচ্ছে।
পটকানোটাই তো ট্রাফিক
বসে তো যাবো কিন্তু পটকাবে কে?
না না, পটকাতে পারে, যারা পটকাতে পারে তারা পটকাবে ঠিক।
যে পটকাবে সে পটকে নেবে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছিস,
তা কি
মানে হয়।
এটা রিয়া দিদির থেকে ভালো কেউ জানে?
এটা তো ঠিক বলেছিস, যে পটকাবার বটকে আমার পারে।
রিয়া
একটু ভালো করে পজ দে তো এসু।
আজ ফোন করে দাও।
ও লাগিয়েছে।
दीदी ऐसे किए ना दीदी ऐसे।
আচ্ছা কর না কর না।
না ওটা বুঝে যাবে কালকে।
রাহুলকে তখন মারবো।
রাহুল ওখানে ধরে খেলাবে।
तुम जाए आंखों में।
রাহুল জিজাজি।
আর কি এরকম হাসতে হাসতে আমাদের বিয়ে বাড়িটা শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন বিয়ের বাড়ির প্রথম পার্টটাই দেখলে, এটা ছিল আইবুড়ো ভাতের দিনকের ভিডিও। তারপরে একের পর এক ভিডিও আমি আপলোড করতেই থাকবো। যদি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, এরকম আরও নতুন নতুন মানে এই বিয়েবাড়ির ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর চলো বাই, দেখা হবে পরের ভিডিওতে। ইয়ার্কিগুলো কেউ সিরিয়াসলি নিও না, বিয়েবাড়িতে সবাই এইরকম ইয়ার্কি করে।